স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ন্যাপ্রো এ প্লাস। আজকে আমরা এই napro A plus five hundred ট্যাবলেটটি সম্পর্কে আলোচনা করব। এটি মূলত একটি ব্যথানাশক ঔষধ হিসেবে আমাদের দেশে ব্যাপক জনপ্রিয় এবং ব্যাপক হারে ব্যবহৃত একটি ঔষধ। তো ন্যাপ্রো এ প্লাস মেডিসিন কি, কেন, কিভাবে, কখন, কতটুকু পরিমাণ সেবন করবেন ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আপনারা দেখছেন MedReview, মেডিসিন সংক্রান্ত আলোচনা এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে লাইক করতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। কথা বলছিলাম ন্যাপ্রো এ প্লাস ট্যাবলেট সম্পর্কে। এটি যে মূল উপাদান দিয়ে তৈরি করা হয় সেটা হচ্ছে ন্যাপ্রোক্সেন ফাইভ হান্ড্রেড এমজি এবং এবং ইসোমিপ্রাজল টোয়েন্টি এমজি। ডাক্তারগণ সাধারণত এই ঔষধটি যে জন্য প্রেসক্রাইব করেন তা হচ্ছে মেরুদণ্ডের ব্যথা, পিঠ, কোমর ও ঘাড় ব্যথা, পা, হাঁটু ও কবজির ব্যথা, বাতের ব্যথা, কান ও গলা ব্যথা। এছাড়াও আরও বেশ কয়েক ধরনের ব্যথায় এই ঔষধটি ব্যাপক হারে ব্যবহার করতে দেখা যায় বা প্রেসক্রাইব করতে দেখা যায়। তো এটি কে খেতে পারবেন আর কে খেতে পারবেন না? যাদের বয়স আঠারো বছরের কম তাদের এই ওষুধটি খাওয়ায় নিষেধাজ্ঞা রয়েছে। এছাড়া যারা গর্ভবতী অথবা স্তন্যদানকারী রয়েছেন তাদের যদি এটি একান্তই সেবন করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে সেবন করবেন। খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্কদের জন্য পরামর্শিত ডোজ হচ্ছে প্রতিদিন দুইটি ট্যাবলেট, সকালে একটি, রাতে একটি। খাবারের তিরিশ মিনিট আগে অথবা খাবারের সাথে সেবন করা যেতে পারে। রোগের অবস্থা অনুযায়ী ডোজ পরিবর্তন হতে পারে, তাই সেক্ষেত্রে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ডোজ নির্ধারণ করুন। এটি সেবনে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন এই ঔষধ সেবনে আপনার মাথা ব্যথা, বমি বমি ভাব, বদহজম, পেট ব্যথা ইত্যাদি নানা ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ন্যাপ্রোক্সেন প্লাস বা ন্যাপ্রো এ প্লাস ট্যাবলেটটির দাম হচ্ছে প্রতি ট্যাবলেটের দাম পনেরো টাকা। আমরা জানি যে ব্যথানাশক ঔষধ সেবন করলে সাথে গ্যাস্ট্রিকের অথবা অ্যাসিডিটির ঔষধ খেতে হয়, তবে napro A plus five hundred এই ট্যাবলেটটি সেবনের ক্ষেত্রে আপনাকে আলাদা করে গ্যাসের ঔষধ খেতে হবে না, কারণ এটিতে ন্যাপ্রোক্সেন এবং এসোমিপ্রাজল দুইটি একসঙ্গে দেওয়া রয়েছে। অর্থাৎ আপনার এটা ব্যথা এবং অ্যাসিডিটি দুইটি একসঙ্গে কাজ করবে, ফলে আপনার আলাদা করে গ্যাসের ঔষধ খাওয়ার প্রয়োজন নেই। Napro A plus five hundred tablet সম্পর্কে আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। আশা করছি আপনাদের কারো না কারো এই ভিডিওটি উপকারে আসবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।